আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, প্রতি বছর জাতিসংঘ আন্তর্জাতিকভাবে বিশ্বের সন্ত্রাসী দেশ, সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী ব্যক্তিদের একটা তালিকা তৈরি করে। মানে আমার কথা আপনারা মনে হয় বুঝতে পেরেছেন যে বড় বড় মাপের টেরোরিস্ট কারা, বিশ্বের স্বীকৃত সন্ত্রাসীকে, স্বীকৃত সন্ত্রাসী রাষ্ট্র কোনটা, মানে এদের একটা তালিকা জাতিসংঘ প্রকাশ করে। তো 2026 সালের বিশ্বের সন্ত্রাসীদের নামের তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ। তো 2026 সালের সন্ত্রাসীদের তালিকায় দেখা গিয়েছে 228 জন একটা সন্ত্রাসীর নাম। তা এই 228 জন সন্ত্রাসীদের ভেতরে একজনও, not a single man, ন্যূনতম একজনও আপনার মনে করেন হিন্দু আর সনাতনী পাওয়া যায়নি। অথচ কিছু কিছু রাষ্ট্র আছে হিন্দুত্ববাদী, সন্ত্রাসী, মানে মৌলবাদ এসব দিয়ে আপনার হিন্দুদেরকে আখ্যায়িত করে। আমি তাদেরকে প্রশংসা করছি না, যেটা বাস্তব চিত্র এবং চরিত্র সেটা তুলে ধরার চেষ্টা করেছি।
হরে কৃষ্ণ। আপনারা আফজল ভাইয়ের কথা শুনলেন, যে তালিকা প্রকাশ করা হয়েছে সন্ত্রাসীদের তালিকা, তার মধ্যে একজন সনাতনী মানুষের নাম নেই। তো এটা শুধু, এটা উনি যেটা বলেছেন এটা সর্বশেষ তালিকা। এছাড়াও আমি অনেক পুরনো তালিকা দেখেছি যেখানে হিন্দু বা সনাতনীদের নাম আমি তো দেখতে পাইনি। সনাতনী উগ্রপন্থী, টেররিস্ট, সে শুধু সর্বশেষ তালিকা নয়, আপনি পুরনো তালিকাও মিলিয়ে দেখুন। আমার চোখে তো পড়েনি, আপনাদের চোখে যদিও বা পড়ে, আপনি দেখবেন খুব বিরল হিন্দু উগ্রপন্থী, হিন্দু টেররিস্টের নাম জাতিসংঘ থেকে আপনি খুঁজে দেখুন, পাবেন কিনা আমার সন্দেহ।
কিন্তু মুসলমান ধর্ম অবলম্বীদের নাম কিন্তু অনেক আছে, আপনি দেখতে পারেন, আপনি দেখতে পারেন। এগুলি তো আজকাল আর ইন্টারনেটের যুগে আজকাল কোনো কিছু গোপন নেই, সবই প্রকাশ্যে চলে এসছে। তা আপনি গবেষণা করে দেখুন। হ্যাঁ, উনি যেমন বললেন যে এই যে সর্বশেষ তালিকা, 2025-এর যে সর্বশেষ তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে একজনও হিন্দু বা সনাতনী মানুষের নাম পাওয়া যায়নি। উগ্রপন্থী হিসাবে তাদের নাম তালিকাভুক্ত হয়নি, তাদের নাম ওই তালিকায় ওঠেনি। তো এইভাবে যতই সনাতনী মানুষদেরকে বদনাম দেওয়ার চেষ্টা করা হোক না কেন, আমাকে অনেকেই লিখে পাঠায় যে আপনাদের হিন্দুদের মধ্যেও উগ্রপন্থী আছে। তো সেটা যে অত্যন্ত বিরল, অন্তত জাতিসংঘের প্রমাণ থেকে, জাতিসংঘের প্রমাণ থেকে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে সমস্ত বিশ্বে এখন অধিকাংশ উগ্রপন্থী হচ্ছে মুসলমান। তার প্রধান একটা কারণ হচ্ছে, আমরা যদি বাঘের মতো খাই, সিংহের মতো খাই, তাহলে আমাদের আচরণ বাঘের মতো, সিংহের মতো হবে। তো বাঘ এবং সিংহ, তাদের সঙ্গে বন্ধুত্ব করা কঠিন। হাতি এত বড় একটা প্রাণী, আমাদের মন্দিরে দুখানা হাতি আছে, যাদের সঙ্গে আপনি গলাগলি করতে পারবেন, তাদের পিঠে চড়তে পারবেন, গলাগলি করতে পারবেন। হ্যাঁ, হাতি, গরু, যে কোনো নিরামিষভোজী প্রাণীর সঙ্গে আপনি সহজে বন্ধুত্ব করতে পারবেন। কিন্তু যারা বাঘের মতো খায়, হ্যাঁ, বাঘকে আপনি মাছ দিলেও খাবে, মাংস দিলেও খাবে। হ্যাঁ, বাঘ তো নিরামিষ খাবার পছন্দ করে না, বাঘ সিংহ নিরামিষ খাবার পছন্দ করে না। এখন বলতে পারেন, এই যে বক্তা, উনিও তো মাছ মাংস খায়। হ্যাঁ, মাছ মাংস অনেকেই খায়, কিন্তু অনেক সময় মানুষের মধ্যে আমরা কম হলেও ব্যতিক্রম দেখি, ব্যতিক্রম আমরা দেখতেই পাই। হ্যাঁ, প্রথমত আপনারা সকলেই, আপনাদের পূর্বপুরুষ সকলেই কিন্তু সনাতনী ছিল। বলে সনাতনীদের মধ্যেও তো অনেকে মাছ মাংস খায়, আমরা দেখেছি। সনাতনীদের মধ্যে যারা বৈষ্ণব, যেমন আমরা ইস্কনের অনুগামী, আমরা যারা বৈষ্ণব, আমরা কিন্তু মাছ মাংস খাই না।
হ্যাঁ, তো যেহেতু আমরা মাছ মাংস খাই না, আমরা একটা পিঁপড়াকেও কিন্তু মারি না, একটা পিঁপড়াকেও আমরা হত্যা করি না। হ্যাঁ, তো এইভাবে, হ্যাঁ, যে খাওয়া দাওয়ার উপর আমাদের স্বভাব চরিত্র যে নির্ভরশীল, এটা কিন্তু এই উগ্রপন্থীর তালিকা থেকে স্পষ্ট হয়। হ্যাঁ, যে সমস্ত প্রাণীগুলি চোখ বন্ধ করে জন্মায়, যেমন বাঘের বাচ্চা যখন জন্মায় তাদের চোখ বন্ধ থাকে, সিংহের বাচ্চা যখন জন্মায় তাদের চোখ বন্ধ থাকে, শিয়ালের বাচ্চা যখন জন্মায় তাদের চোখ বন্ধ থাকে, কিন্তু গরুর বাচ্চা যখন জন্মায় তাদের চোখ খোলা থাকে, হরিণের বাচ্চা যখন জন্মায় তাদের চোখ খোলা থাকে। আপনি যে কোনো নিরামিষভোজী প্রাণীর দিকে লক্ষ্য রাখবেন, এদের বাচ্চা যখন, সন্তান যখন জন্মায় তখন তাদের চোখ খোলা থাকে। মানুষও যখন জন্মগ্রহণ করে তাদের চোখ, বাচ্চাদের চোখ খোলা থাকে। চোখ খোলা মানেই স্বাভাবিকভাবে আমরা নিরামিষভোজীর দল, আমরা নিরামিষভোজী প্রাণীর অন্তর্ভুক্ত। এটা আপনি গবেষণা করে দেখতে পারেন। কিন্তু আমরা যেটা ওই সিংহের মতো আমরা খাবার পছন্দ করি, সেটা কিন্তু আমাদের স্বাভাবিক খাবার নয়, এটা স্বাভাবিক খাবার নয়। হ্যাঁ, আমাদের দাঁতগুলি সিংহের মতো নয়। এরকম এ নিয়ে আমার অসংখ্য ভিডিও আছে, যেখানে আমি প্রমাণ করেই ছেড়েছি যে আমাদের স্বাভাবিক খাবার হচ্ছে নিরামিষ। মাছ মাংস এগুলি আমাদের স্বাভাবিক খাবার নয়। তো এই ধরনের সিংহের মতো খেলে মানুষ সিংহের মতো উগ্র হবে, বাঘের মতো খেলে মানুষ বাঘের মতো উগ্র হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন বলতে পারেন যে বক্তা, উনি তো মাছ মাংস খায়, আমি জানি না কতটুকু খান, কিন্তু ব্যতিক্রম তো আছেই। হ্যাঁ, ব্যতিক্রম তো আমরা দেখি। হ্যাঁ, বাঘের মধ্যেও অনেক বাঘ আছে যাদের পিঠে চড়া যায়, আমি দেখেছি ভিডিওতে, কিন্তু কম, সংখ্যায় কম। তো যাই হোক, আমরা যারা ইস্কনের অনুগামী, আমরা এই খাবারের উপর অত্যন্ত গুরুত্ব দিই, যে যেহেতু আমরা চোখ খোলা রেখে জন্মাই, এটা আমাদের নিরামিষ ভোজীর লক্ষণ। তো আপনি যদি নিরামিষ খাবেন, অটোমেটিক্যালি হিংসা কমে যাবে। আর যে সমস্ত হিন্দুরা মাছ মাংস খায়, আমি দেখেছি তাদের মধ্যে হিংসা বেশি, তাদের মধ্যে হিংসা বেশি। আমরা যারা ইস্কনের অনুগামী, আমরা কিন্তু একটা পিঁপড়াকেও মারি না, একটা পিঁপড়াকেও মারি না। হ্যাঁ, তো হয়তো বলতে পারেন যে চিন্ময় কৃষ্ণ প্রভু একজনকে খুন করেছেন, এটা নিয়েও উনি বলেছেন, আমি আসছি, আমি আসছি। এই বক্তা এটা নিয়েও বলেছেন, এবং এটাও যে একটা অপপ্রচার, এটাও কিন্তু উনি বলেছেন। আমি আসছি, আমি সেই প্রসঙ্গে আমি কথা বলবো। হরে কৃষ্ণ।
দেখেন, এই যে আমাদের বাংলাদেশে এত বড় বড় ঘটনা ঘটে, মানে আপনি কোনো টেরোরিস্টের বড় বড় যে তালিকা, সেই তালিকায় আপনি কি মানে কোনো হিন্দু সনাতনীদের নাম পেয়েছেন যে হ্যাঁ, মানে অবশ্যই একজনকে টেরোরিস্ট হিসেবে চালিয়ে দেওয়ার বা দেশদ্রোহী হিসেবে চালানোর মানে চালিয়ে দেওয়া হয়েছে, তিনি হলেন চিন্ময় কৃষ্ণ দাস। তিনি এখন আটক আছেন। অবশ্য যাকে হত্যা মামলায় তাকে আটক রাখা হয়েছে বা আটক করা হয়েছে, এখন আমি তো মনে করেন কি কারণে আটক রেখেছে সবাই এটা জানে, কিন্তু আমি তো সে কারণটা বলবো না বা আমি সে কারণটা বলছি না। আমার এটা আমার আইনের বাইরে কথা বলার কোনো দরকারও নেই, অধিকারও নেই। যে তাকে বলা হয়েছে যে আলিফ হত্যা মামলায় তাকে মাঝে হাজিরা দেওয়া হয়, হাজিরা দিছিল, পরে আবার তাকে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে। অথচ আলিফকে যখন হত্যা করা হয় তখন তো সে প্রিজন ভ্যানের ভেতরে ছিল। মনে আছে চট্টগ্রাম, ওনাকে যখন চট্টগ্রাম আদালতে তোলা হয়, ঢাকা থেকে আটক করে চট্টগ্রাম আদালতে নিয়ে আদালতে তোলা হয়, পরে ওনার মুক্তির জন্য যে একটা ব্যাপক একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল, পরবর্তীতে আলিফকে যে হত্যা করা হয় তো উনি তো ভেতরে ছিলেন, বা উনি যে কোনো বক্তব্য দিয়েছেন হ্যাঁ লাশ ফেলে দাও বা কয়জনকে খতম করো বা কয়জনকে মানে হত্যা করো, এইরকম কোনো বক্তব্য বা ভিডিও ফুটেজ বা এই ধরনের কোনো কথা তো ওনার পাওয়া যায়নি।
হরে কৃষ্ণ। তো আফজাল ভাই খুব সুন্দরভাবে বলেছেন যে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন অ্যারেস্ট করা হয়েছিল তিনি গাড়ির মধ্যে ছিলেন, হ্যাঁ, তখন যে একটা খুনের ঘটনা ঘটেছিল এরকম কোনো প্রমাণ আজ অবধি পাওয়া যায়নি যে চিন্ময় কৃষ্ণ দাস এই খুনে জড়িত ছিলেন। এমনকি মৌখিকভাবেও তিনি কিছু বলেছেন এরকম কোনো ভিডিও রেকর্ড আজ অবধি পাওয়া যায়নি। তিনি তো গাড়ির মধ্যে ছিলেন, তিনি গাড়ির মধ্যে করে ওই পুলিশ তাকে নিয়ে গেছিল। হ্যাঁ, তো তিনি কি করে গাড়ির বাইরে কোথায় কে খুন হয়েছে সে তার উপরে তার কিভাবে হস্তক্ষেপ সম্ভব? তিনি তো মুখেও বলেননি যে ওনাকে খুন করো। তো এইগুলি শুধু তাকে বদনাম দিয়ে, হ্যাঁ, বদনাম দিয়ে দিয়ে তাকে কি করে, তিনি কথাগুলি বলতে একটু ভয় পাচ্ছেন, কেননা তিনি যদি সত্য কথাটা বলেন, তিনি বলছেন আমি সবই জানি, হ্যাঁ, কিন্তু তিনি যদি সব কথা বলে দেন না, ওনার উপর চাপ আসবে। আর আগেও আমরা দেখেছি ওনার একটা দুইটা ভিডিওর উপর এমন চাপ সৃষ্টি হয়েছিল যে পরবর্তীকালে তিনি ওই ভিডিওকে একটু মানে একটু সংশোধন করে তিনি আবার বলেছিলেন। সংশোধন মানে কি, ওই ভয়ে যে ওনাকে কেউ হয়তো হুমকি দিয়েছে, এই চিন্ময় কৃষ্ণ দাসের মানে পক্ষে তুমি বলবে না। তো যাই হোক, কিন্তু সত্যি ঘটনা যেটা, এটা সবাই জানে যে চিন্ময় কৃষ্ণ দাস ওই খুনের সঙ্গে জড়িত নন। হ্যাঁ, তিনি গাড়ির মধ্যে, তিনি তখন গাড়ির মধ্যে, যখন সেই ব্যক্তিটিকে খুন করা হয়েছিল তখন তিনি গাড়ির মধ্যে। হ্যাঁ, তো এই অবস্থায় এমনকি তার মৌখিক কি মুখে বলেছেন যে ওনাকে খুন করা হয়, এই ধরনের মুখেও কোনো শব্দের রেকর্ড আজ অব্দি পাওয়া যায়নি। তো এইভাবে তার বিরুদ্ধে যে একটা চক্রান্ত চলছে, মিথ্যা চক্রান্ত, এটা কিন্তু সুপ্রমাণিত। তো আমাদের এই বক্তা আফজল, তিনি কিন্তু অনেক কিছু বলতে চান, কিন্তু ওই উগ্রপন্থীদের ভয়ে তিনি অনেক চেপে চেপে কথা বলেন। কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি, ওনার বিভিন্ন বক্তৃতা আমি শুনি তো, হ্যাঁ, উনি অনেক সময় যখন কিছু একটা বলেন সত্য কথা, পরে উগ্রপন্থীদের চাপে পড়ে তিনি আবার সেটাকে নরম করে নেন, কথাটাকে একটু পাল্টে দেন। কিন্তু উনি কিন্তু মনে প্রাণে উনি যেটা বলতে চান সেটা কিন্তু বাংলাদেশের পরিবেশে ওনাকে বলতে দেওয়া হচ্ছে না। ওনাকে যদি 100 ভাগ স্বাধীনতা দেওয়া হয় তাহলে কিন্তু উনি অনেক তথ্যই আমাদেরকে দিতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, তো চিন্ময় কৃষ্ণ দাস খুনের সঙ্গে জড়িত ছিলেন না, এটা যে একটা কাল্পনিক কাহিনী, শুধু শুধু তাকে বন্দি করার জন্য, আটকাবার জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে মিথ্যা দোষারোপ করা হয়েছে। এরকম মিথ্যা দোষারোপ একবার নয়, অনেকবার ধরা পড়েছে। ওই কিছুদিন আগে যে একজন মোল্লাকে ইসকনের অনুগামীরা মোল্লাকে মারধর করেছে, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে সেই মোল্লা নিজেই স্বীকার করলো যে এটা আমি এইভাবে ঘুমিয়ে পড়েছিলাম, আমি এইভাবে অভিনয় করেছিলাম, পরবর্তীকালে এটা লিক আউট হয়েছে। এরকম বহু ব্যাপার। ওই দুর্গাপূজায় ওই হনুমানের পায়ের তলায় কোরআন পাওয়া গেছিল, এটাও পরে ধরা পড়েছিল যে একজন মুসলমান সেখানে একটা কোরআন রেখে দিয়েছিল। হ্যাঁ, তো পরে তারা বলছে মুসলমানটা একটু পাগল আছে, তাই সে কোরআন রেখে দিয়েছিল। কিন্তু ওইটাকে কেন্দ্র করে কিন্তু অনেক ঘর বাড়ি পোড়ানো হয়েছিল, অনেক বাড়ি ঘর পোড়ানো হয়েছিল। তো এইভাবে যে বদনাম দেওয়ার চেষ্টা চলছে, সেটা চিন্ময় কৃষ্ণ দাসের নামে বদনাম যে তিনি একজনকে খুন করে ফেলেছেন, এবং বহু বদনামের ঘটনা আমরা পাই যেগুলি আজকাল ইন্টারনেটের যুগে প্রমাণ করাও সহজ। রাস্তায় রাস্তায় সে ক্যামেরা আছে, হিডেন ক্যামেরা, এগুলি কিন্তু ধরে ফেলছে। এবং আমরা বহু ভিডিওতে দেখেছি এরকম বহু বদনাম যেগুলি মিথ্যা অপবাদ ইসকনের নামে, সেগুলি কিন্তু পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে যেগুলি মিথ্যা। তো যাই হোক, তো এইভাবে চিন্ময় কৃষ্ণ দাসকে যে খুনি সাজাবার একটা চক্রান্ত চলছে, এটাও যে মিথ্যা, এটা প্রমাণিত হয়েই আছে এটা। কিন্তু যারা বিদ্বেষী, যারা সিংহের মতো খাবে তারা সিংহের মতো হিংসা করবে, বাঘের মতো খাবে বাঘের মতো হিংসা করবে। তো এই জন্য আপনাদেরকে শিখতে হবে যে কিভাবে মানুষের মতো মানুষ হওয়া যায়। তো আমি এই বক্তাকে আমার প্রণাম জানাই, কারণ এই বক্তা যদিও জন্মসূত্রে মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার মধ্যে যে কোনোভাবেই হোক তার মধ্যে কিন্তু সত্যটা প্রকাশিত হচ্ছে। আর আপনারা সকলেই আপনাদের পূর্বপুরুষের সম্পর্কে খোঁজ নিয়ে দেখুন। হ্যাঁ, পাকিস্তানে, বাংলাদেশে এবং ভারতবর্ষে যত মুসলমান আছে এদের পূর্বপুরুষ আরব থেকে আসেনি, এদের পূর্বপুরুষ আরব থেকে আসেনি, এরা সকলেই হিন্দু ছিলেন, এরা সকলেই হিন্দু ছিলেন। আর 1500 বছর আগে তো মুসলমান ছিলই না। হ্যাঁ, যদিও অনেকে মানে মনের আবেগে বলে যে 1500 বছর আগেও কোরআন লিখিত হওয়ার আগেও মুসলমান ছিল। আরে কোরআন লিখিত হওয়ার আগে কোরআন না পড়ে মুসলমান, হ্যাঁ, গীতা না পড়ে হিন্দু, কোরআন না পড়ে মুসলমান, হ্যাঁ, তো এইরকম বাইবেল না পড়ে খ্রিস্টান, এইরকম বললে তো হবে না। হ্যাঁ, কোরআনই লেখা হয়নি 1500 বছর আগে। তো ভারতবর্ষে সবাই তখন সনাতনই ছিল, সনাতনই ছিল। হ্যাঁ, তো পরবর্তীকালে তাদেরই বংশধররা কিন্তু মুসলমান ধর্ম গ্রহণ করেছে। হ্যাঁ, তো এখন আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু ইসলাম ত্যাগ করছে, অগণিত। আপনি দেখবেন এক্স মুসলিম আপনি সার্চ করবেন, অগণিত অগণিত। হ্যাঁ, তারা বুঝে গেছে, টের পেয়ে গেছে ব্যাপারটা। তো যাই হোক, হ্যাঁ, সনাতন ধর্ম শান্তির ধর্ম এবং বিশেষ করে বৈষ্ণব ধর্ম, যে ধর্মে একটা পিঁপড়াকেও হত্যা করা হয় না, এটা যে কত বড় শান্তির ধর্ম মানুষ ক্রমে ক্রমে বুঝতে পারবে। যার জন্য 140টি দেশে, 140টি দেশে কিন্তু আমাদের এই বৈষ্ণব ধর্মের প্রচার দ্রুত ছড়িয়ে পড়ছে।
এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্রতে হিন্দুরা বসবাস করে না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে মানে এতগুলো রাষ্ট্র, এত লোকজন, এত বসবাস, কিন্তু হিন্দুদের মানে করেন মানে সন্ত্রাসীদের তালিকায় পাওয়া গেল না। এটা কিন্তু আমার কাছে কেমন একটা খটকা এবং ধাক্কা। যে শুধু তাই নয়, তার আগের জাতিসংঘের এক রিপোর্টে দেখা গিয়েছে 726 জন সন্ত্রাসীদের নাম, বিভিন্ন গোষ্ঠী সংগঠনের নাম দেখা গিয়েছে, বাট সেখানেও হিন্দুদের কোনো তালিকায় বা নাম ইনক্লুড বা অন্তর্ভুক্তি দেখা যায়নি বা তাদের কোনো প্রতিষ্ঠানকে দেখা যায়নি। এই হলো দেশ, বা তাদের হিন্দু অধ্যুষিত কোনো রাষ্ট্রকে সন্ত্রাসীদের আখ্যায় দেখা গিয়েছে বা আখড়ায় দেখা গিয়েছে তা কিন্তু নয়। পাশাপাশি জাতিসংঘের নতুন একজন মুখপাত্র মানে জাতিসংঘের একজন সনাতনী বা ইস্কন সদস্য নিয়োগ লাভ করেছে। বাস্তবতা ঠিক ওই জায়গায় যেয়ে দাঁড়িয়ে আছে। উগ্রপন্থা, উগ্রমনা, উগ্রতা কখনো শান্তি নিয়ে আসতে পারে না। আমি চাইবো যে মিথ্যা দোষারোপ কাউকে না করা হোক, সে আমার মুসলমান ভাই হোক, সে হিন্দু ভাই হোক, সে খ্রিস্টান ভাই হোক, সে ইহুদি ভাই হোক, আমি কাউকে মিথ্যাভাবে দোষারোপ করতে বা অনুমানের উপর ভিত্তি করে কথা বলতে চাই না। আমার কাছে অথেন্টিসিটি থাকতে হবে, খাঁটিত্ব থাকতে হবে, আমার কাছে সত্য নিউজ থাকতে হবে। তাছাড়া আপনি বললেও আমি বলবো না যে অমুক তমুক অমুক তমুক। আর যদি কোনো কারণে বলে থাকি তাহলে বুঝবেন হয়তো বা প্রেশারাইজ বা চাপের মধ্যে বলতে হয়েছে, কিন্তু মানে স্বইচ্ছায় সজ্ঞানে মানে আমি আমার জানা মতে এরকম ঘটনা আমি ঘটাই না। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ মানবতার বিজয় হোক, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সকলকে সঠিক বুঝদান করে সঠিক পথে সহমর্মিতা, সহধর্মিতা, জাত মানে জাতকুল মানে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের প্রতি সমমর্যাদা রেখে আমাদেরকে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইস্কনকে কালপিট অপরাধী প্রমাণ করার জন্য গাজীপুরের এক মাওলানা তাকে দিয়ে কি একটা নাটক সাজিয়েছিল থানায়, যে কি কাহিনী করেছিল, ইস্কন সন্ত্রাসবাদ, এবাদ সেবাদ, হ্যাঁ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশকে, ইত্যাদি ইত্যাদি। এবং আপনারা জানেন সাবেক ইস্কনের একজন সদস্য আপনার চিন্ময় কৃষ্ণ দাস, তিনি এখন কারাগারে আটক আছেন দীর্ঘদিন, আপনারা সেটা ভালো মতোই জানেন। কিন্তু আপনারা এটাও হয়তো বা জানেন যে ইস্কনের জন্ম হলো আমেরিকা থেকে, এর ভিত্তি খুব শক্ত, মজবুত, এবং বাংলাদেশের জনগণ যখন এটাকে সন্ত্রাসবাদ, এবাদ সেবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ বলে আখ্যা দেয় বা এটাকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য ওই যে ইনায়েতুল্লাহ বিক্রমপুরীর লোকেরা মাঠে নেমে যায়, নাটকও সাজায়। পরবর্তীতে অবশ্য সিসিটিভি ফুটেজ এবং পুলিশদের তৎপরতায় সত্য উদ্ঘাটন হয়। যদি পুলিশ এটা না করতো তাহলে দেখতেন এটা নিয়ে আপনারা ওই সময় যারা নামাজ কালাম পড়েন মসজিদে মসজিদে আমি নিজেও দেখেছি, আমি পরপর দুই জুম্মা এক মসজিদে নামাজ পড়তে গেছি, দেখি ওই মসজিদের ইমাম সাহেবও এই এহেন কঠিন বক্তব্য দিচ্ছে যে এই মাওলানারা এ করছে তা করছে, ল্যাংটা করে বেঁধে রাখছে, পিটাইছে, শিকল দিয়ে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু দিন শেষে যেটা প্রমাণিত হলো তাতে করে দেখা গেল সব বানোয়াট, ভুয়া এবং তাদেরকে ফাঁসানোর জন্যই করা হয়েছে। যাই হোক, এর চেয়ে যে বড় কথা, যখন আমরা বাংলাদেশিরা, বাংলাদেশের মুসলমানরা চাচ্ছি যে ইস্কন নিষিদ্ধ হয়ে যাক, এটা রাখা যাবে না, তখন জাতিসংঘ জাতিসংঘে নিয়োগ পেলেন ইস্কনের ব্রহ্মচারী। বিশ্ববিখ্যাত motivational speaker, ISKCON global duty officer, Mumbai Gobardhan eco ভিলেজের সম্মানিত ডিরেক্টর এবং ইস্কন গভর্নিং বডি কমিশনের কমিশনার শ্রীপাদ গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী প্রভু জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ECOSOC এর AWWG তে জাতিসংঘের প্রতিনিধি হিসাবে নিযুক্ত হয়েছেন। এখন বলেন, আমরা যখন চাচ্ছি যে ইস্কন নিষিদ্ধ হয়ে যাক, তখন জাতিসংঘ তাকে, তাদের ব্রহ্মচারীকে নিয়োগ দিচ্ছে।